শুভ সকাল বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তো আমরা বেশি ভালো সেটা বলবো না, মোটামুটি বলবো আর কি। আর সেটা আমার সঙ্গেই হলো আর কি। তো আমার কি হয়েছে না হয়েছে একটু পরে বলছি তোমাদেরকে। তো আজকে ভিডিওটা আমি এই যে রান্নাঘর থেকে শুরু করলাম। তো সকালে উঠলাম, উঠে তারপর বাসি কাজ যা যা আছে সমস্ত কাজ সেরে তারপর মামামকে স্কুলে দিয়ে আসলাম। তো স্কুলে দিয়ে এসে এখন জামা কাপড় চেঞ্জ করে চলে আসলাম। এখন একটু টিফিন বানাবো। তো একটা কড়াইয়ে বসিয়ে দেব, তারপর একটু এর মধ্যে চিড়া মুড়ি ভেজে তারপর একটু চাও করে নেব। তো কালকে তো ঈদ ছিল, তো কালকে ঈদ উপলক্ষে স্কুল বন্ধ ছিল, তো সে কারণে ঘুম থেকে উঠেছি একটু লেট করে। তো উঠে কাজটা সেরে তারপর রান্না করে নিলাম। তো কালকে আর চা খাওয়া হয়নি, ভেবেছিলাম যে কালকে আর চাটা খাবো না, যেহেতু রান্না হয়ে গেছে একবারে ভাত খেয়ে নেব, তো সেটাই করলাম। তো ভাতও খেয়ে নিলাম। তো যখন দেখি যে দুপুর 12টা বাজে, তখন থেকেই দেখি যে আমার মাথা ব্যথা, একটু একটু করেই মাথা ব্যথা শুরু হয়েছে। তারপর বাকি যা কাজ ছিল সমস্ত কিছুই কাজ সারলাম। তারপর মাথায় একটু শ্যাম্পুও করেছি। যখন স্নান করছিলাম তখনও প্রচুর পরিমাণে ব্যথা করছিল, তবুও স্নান করছিলাম, এত একটা ভালোভাবে মানে গুরুত্ব দিচ্ছি না। তো ঘরে এসে যখন বিছানা বসলাম তখন বুঝলাম যে ব্যথাটা অনেক পরিমাণে হচ্ছিল। তো আবার একটু ভাত খেয়ে তারপর ঘুমিয়ে পড়েছি। তো ঘুম থেকে উঠে বিকেলবেলা যখন ঘরের পেছন দিকে গেলাম আর কি, মানে মাঠের দিকে গেলাম, একটু হাঁটাহাঁটি করছি, তখনও ব্যথা ছিল। তো সন্ধ্যাবেলা থেকে আরও প্রচণ্ড ব্যথা। তো ঘরে এসে যখন বসলাম সন্ধ্যা দিয়ে, তখন বুঝছি যে ব্যথার পরিমাণটা কীরকম হচ্ছে। তারপর কী করলাম, এসে বিছানায় শুয়ে পড়লাম। তো দেখি যে না, কোনো কিছুতেই কমছে না, আর একটা বমি বমি ভাব হচ্ছে। তো তারপর কী করলাম, উঠে গিয়ে একটু চা করলাম, চা খেলাম, কিন্তু সেটাও কোনো কাজ হলো না। তারপর সন্ধ্যার পর থেকে সারাক্ষণ আমি বিছানার মধ্যে শুয়ে বসে এরকমভাবেই কাটাচ্ছি। তো ওদিকে মেয়েও বাড়িতে ছিল না সন্ধ্যার পর আর কি, মানে নেমন্তন্ন গিয়েছিল, আর ওদিকে তোমাদের দাদা ভাইও ছিল না। তো ভাবছিলাম যে ভাত খাবো না, তো তারপরও দেখি যদি তোমাদের দাদাভাই এসে ভাত খায়, তো সেই কারণে আবার গিয়ে ভাত রান্না করলাম। তারপর অল্প করে খেয়েছি, খেয়েও দেখি সেই পরিমাণেই ব্যথা। তো চা না খাওয়ার সেই কারণটা আর কি, এত চা মাথা ব্যথা। তো এদিকে যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে স্নান করে এখন ফুলটাও তুলে নিচ্ছি, তো ঘরের পুজোটাও দিয়ে দেব। তো আজকের দিনের নমুনাটা বেশি একটা ভালো না, আজকে 6-7 দিন পরে কিন্তু আমি পুজোটা দিচ্ছি। তো আজকে দিনের নমুনা যেহেতু ভালো না, তো সেই জন্য ভাবছি যে না পুজোটাও দিয়ে দিই, কারণ মেয়ে স্কুলে গেছে, না হয়তো মেয়েকে এসে আমাকে আবার 1 লিটার তেল মাখাতে হবে, যে একটু পুজোটা দিয়ে দাও, পুজোটা দিয়ে দাও, এরকম বলে। তো জানোই ছোটো বাচ্চা, তেল মাখানোর ভয়ে আজ নিজেই পুজো দিয়ে দিলাম। তো আমার না একটা কী অবস্থা হয় জানো, যখনই দেখি যে আমি মানে সকালে বাসি কাজ সেরে স্নান করে পুজোটা দিয়ে দিই, সেই দিন আর আমার কোনো কাজ হয় না। যদি রান্না বান্না ঘর টর গুছিয়ে ঘর টর মুছে যখন স্নান করে পুজো দিই, সেদিন আবার সব কাজ হয়, হয়তো একটু দেরি হয়, কিন্তু ওই দিন আমার সব কাজ হয়। আর একদম ঘর দরজাও খুব সুন্দর থাকে আর কি। আর আজকে এই যে পুজোটা যেহেতু দিয়ে দিচ্ছি, এই করছি করব এরকমই একটা করব। তো এখন এই যে এখন চলে যাব মামামকে স্কুল থেকে আনতে। তো ওকে আগে আনবো, তারপর এনে তারপর রান্নাবান্না করতে হবে। রান্নাবান্না এদিকে কিছুই হয়নি। তো আজকে মানে এটাই ভাববো আর কি, যে পুজো যখন হয়ে গেছে কোনো ব্যাপার না, আস্তে আস্তে সব কাজ হবে। তো এখন এই যে দেখো রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো চলো মেয়েকে নিয়ে নেই, তো এই মেয়েকেও নিয়ে নিলাম। তো এখন ও বলছে নাকি তাল খাবে। এই যে ছোট ছোট তাল, এর মধ্যে যে ক্ষীরগুলি হয়, এটি খেতে খুবই ভালো লাগে, মানে ডাবের মতো লাগে আর কি। তো এটা একটু শক্ত হয়ে গিয়েছিল, তবুও নিলাম। তো এসে এই যে দেখো বাইরের কী নমুনা, বৃষ্টিটা মনে হয় এখনই চলে আসবে, ঘরটার একদম অন্ধকার হয়ে গেল। তো ওদিকে রান্নাটাও বসিয়ে দিলাম। তো চলো দেখি দেখি কী রান্না করছি। তো এখন এই যে ফ্রিজ থেকে মাছটা নামিয়ে আনলাম বরফ ছাড়ানোর জন্য। আর এখানে চাল ডাল একটু ভিজিয়ে রাখলাম, এটা দিয়ে কাঁকরোলে পুর করব। আর কাঁকরোলটাও কেটে ভাতের জলের সঙ্গে একদম একেবারে সিদ্ধ দিয়ে দিচ্ছি, যাতে করে আলাদাভাবে সিদ্ধ না করতে হয়। তো কাঁকরোলের পুর আর মাছের তরকারি করবো, একটা এ দুটোই করবো, আর কিছু করবো না। আর আজকে ভাত একবেলাই খাওয়া হবে। তো এই যে দেখো কি মুষলধারা বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টিটা নামলো। দিনটা কিন্তু এখনও পরিষ্কার হয়নি, জানি না কখন পরিষ্কার হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে।